শীতের শুরুতে মৎস্য শিকারীদের জন্য সুখবর। কাজলাগড় কাজল দীঘিতে আগামী 24 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত দিবারাত্র 24 ঘন্টা ব্যাপী মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। তো এই ভিডিওটি আমাকে পুকুর মালিক পাঠানোর পরই আমি ইনফরমেশান দিচ্ছি। কি বড় মাছ আছে না আছে আপনারা জেনে শুনে তবেই সিট বুক করতে পারেন। তো এখানের পাশের মূল্য করা হয়েছে ৭,৫০১ টাকা। চার গাছার বেশি সিট ছিপ ব্যবহার করতে পারবেন না। ২,৫০০ টাকা দিয়ে সিট বুক করতে হবে। কোনো রকম খোল বা কালো টোপ ব্যবহার করা চলবে না। অনলি ছাতু, সুজি ও পাউরুটির টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। পুকুরে 30টি সিট আছে। 30টি সিটের মধ্যে 25টি সিট বুক না হলে কম্পিটিশানের দিন কিন্তু পরিবর্তন হতে পারে। তো কী কী প্রাইজ আছে একটু জানিয়ে দেই। বড় মাছের ওজনের ওপরে একটি সিটেই কিন্তু একটি বড় মাছ গণ্য করা হবে প্রতিযোগিতায়। প্রথম পুরস্কার ২৫,০০১ টাকা, দ্বিতীয় পুরস্কার ১৫,০০১ টাকা, তৃতীয় পুরস্কার ১০,০০১ টাকা। এছাড়াও থাকছে আরও তিনটি পুরস্কার, সেটি হচ্ছে মোট টোটাল মাছের ওপর। প্রথম পুরস্কার থাকছে ৭,০০১ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে ৬,০০১ টাকা ও তৃতীয় পুরস্কার থাকছে ৫,০০১ টাকা। তো একটু পথনির্দেশ বলে দিচ্ছি। মেছোদা থেকে দীঘাগামী বাসে বাজকুল বাস স্ট্যান্ড হইতে কাজলাগড় হাই স্কুল, এবং যারা ট্রেনে আসতে চাইবেন পাঁশকুড়া থেকে দীঘাগামী ট্রেনে দেশপ্রাণ স্টেশনে নেমে টোটোতে কাজলাগড় হাই স্কুল। এছাড়াও আর যাবতীয় যা কিছু যদি জানার থাকে তো পুকুর মালিকের সঙ্গে আপনারা কথা বলে জেনে নিতে পারবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এছাড়া থাকছে প্রতি সিটে আলাদা আলাদা করে প্রত্যেক সিটের জন্য উপহার এখানেই রেখেছেন। তো সেই ইনফরমেশানটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।
গামছাটা পুরো প্যান্ট ফাটা।
দেবাশিসদা ওরকম অবস্থা নিয়ে
ও তো স্নান করে।
কেটিয়ারে।